নির্বাচন কমিশনে ভোটার হওয়ার সব আনুষ্ঠানিকতা সারলেন তারেক রহমান। ২৪ ঘন্টার মধ্যে পাবেন এনআইডি, তালিকাভুক্ত হতে কাল পর্যন্ত অপেক্ষা।
আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে। কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি, নিবন্ধন কমপ্লিট করে গেছেন।
ওসমান হাদির কবরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শ্রদ্ধা। বনানীতে ভাইয়ের এবং সামরিক গোরস্থানে শ্বশুর ও পিলখানা হত্যাকাণ্ডের শহীদ সেনাদের কবর জিয়ারত। ধানের শীষের হয়ে ঝিনাইদহ ৪ আসন থেকে লড়বেন রাশেদ খান। বিএনপি নেতাকর্মীদের তার পক্ষে কাজ করার নির্দেশ দিলেন মহাসচিব।
ঝিনাইদহ ৪ আসন, এই আসনে মোহাম্মদ রাশেদ খানকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে।
সংস্কার কমিশনের দেয়া কোনো প্রস্তাবই বাস্তবায়ন করেনি সরকার। বিজেসির সম্মেলনে অসন্তোষ। সম্প্রচার কমিশন ও প্রেস কমিশন অধ্যাদেশ বাস্তবায়নের অঙ্গীকার উপদেষ্টার। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি, শিরোনামগুলো শুনছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের ভোটার নিবন্ধন সম্পন্ন হয়েছে। ঢাকা ১৭ আসনের ভোটার হয়েছেন দুজনেই। ২৪ ঘন্টার মধ্যেই জাতীয় পরিচয়পত্র পেয়ে যাবেন। তবে চূড়ান্ত ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আইন অনুযায়ী কমিশন সভার অনুমোদন সাপেক্ষে অন্তর্ভুক্ত হতে হবে ভোটার তালিকায়। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য সময় পাবেন একদিন।
প্রায় ১৮ মাস কার অন্তরীণের পর ২০০৮ সালের সেপ্টেম্বরে ১/১১ সরকারের সময় সপরিবারে দেশ ত্যাগে বাধ্য হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই বছর ছবিসহ ভোটার তালিকা কার্যক্রম শুরু করে তৎকালীন শামসুল হুদা কমিশন। ফলে দীর্ঘ ১৭ বছর ভোটার তালিকায় নেই তার নাম। অবশেষে দেশের মাটিতে পা রাখার ৩ দিন পর সেই অপেক্ষার অবসান ঘটাতে নির্বাচন কমিশনে তারেক রহমান। শনিবার সরকারি ছুটির দিন হলেও সকাল থেকেই সার্বিক প্রস্তুতি নেয় ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। দুপুর ১টার দিকে আগারগাঁও ইসি সচিবালয়ের পাশে ইটিআই ভবনে প্রবেশ করেন তারেক রহমান। সংরক্ষিত কক্ষে গিয়ে ভোটার ফর্মের তথ্য যাচাই করেন। এরপর ছবি তোলা, ১০ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ, স্বাক্ষর প্রদানের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করেন। এর প্রায় আধ ঘন্টা আগে মা ডাক্তার জুবাইদা রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান একই কক্ষে প্রবেশ করেন। এ সময় ভোটার হওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করেন জাইমা রহমানও। নিবন্ধন কার্যক্রম শেষ করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করেন তারেক রহমান।
ঢাকা ১৭ আসনের গুলশান এলাকার ১৯ নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জাইমা রহমান। সর্বনিম্ন ৭ থেকে সর্বোচ্চ ২৪ ঘন্টার মধ্যে তারেক রহমানের জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হবে বলে জানিয়েছেন এনআইডির মহাপরিচালক। ২৪ ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হলেও ভোটার তালিকায় তারেক রহমানের নাম উঠবে কিনা তা নির্ভর করছে কমিশনের সিদ্ধান্তের উপর। সচিব জানান, রবিবার কমিশনে উত্থাপন করা হবে তারেক রহমানের ভোটার আবেদন।
প্রক্রিয়া যেটা আছে সেটা আমাদের বলা হয় যে ফর্ম 2, ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে। কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি, নিবন্ধন কমপ্লিট করে গেছেন। এখন নিবন্ধন কমপ্লিট করা গেলেও এখানে আমাদের প্রসেসের জন্যে সময় লাগে।
যেহেতু হাতে সময় একদিন, তাই রবিবারের মধ্যে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করতে হবে ইসিকে। যে আসনে নির্বাচন করবেন তারেক রহমান, ভোটার নম্বর দিয়ে সেখানকার রিটার্নিং অফিসার থেকে মনোনয়নপত্র তোলা ও দাখিলের সময় পাচ্ছেন একদিন। লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
সকাল থেকেই নির্ধারিত সকল কর্মসূচি শেষে এই মুহূর্তে গুলশানের বাসভবনে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে যাচ্ছি সহকর্মী রেদওয়ান আহমেদের কাছে। রেদওয়ান, আমরা যেমনটি জানাচ্ছিলাম দর্শকদের, তারেক রহমান এই মুহূর্তে তো মধ্যাহ্ন ভোজের যেই বিরতি, তাতে তো গুলশানের বাসায় নিজ বাসভবনেই আছেন। পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে পারলেন কি? বিশেষ করে বিকেলে এভারকেয়ার হাসপাতালে যাবেন কিনা, কিংবা পরবর্তীতে কোথায় যাবেন?
বৃষ্টি মূলত সন্ধ্যার আগেই কিন্তু তার মাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যাওয়ার কথা রয়েছে। তবে সকাল থেকে তার গাড়ি বহরের সাথে ছিলাম এবং যেমনটি লক্ষ্য করতে পারছিলাম যে তার নিরাপত্তার স্বার্থেই কিন্তু তার গন্তব্য এবং সময়সূচিগুলো কিন্তু গোপন করা হচ্ছে। কেননা আপনি যেমনটি দেখছিলেন যে সকাল থেকেই যখন তিনি এই ১৯৬ নম্বর বাসা থেকে বের হয়ে ওসমান হাদির কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হয়ে যান, তখন কিন্তু শাহবাগে ব্যাপক জনসমাগম আমরা দেখতে পেয়েছি এবং তারপর পর যখন তিনি নির্বাচন কমিশনে যান তারপরও কিন্তু ভোটার হওয়ার জন্য তখনও কিন্তু আমরা দেখেছি যে রাস্তার দুই পাশ জুড়েই কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড় ছিল। মূলত সেই ভিড়টি যেন এড়ানো যায় এবং কোনো যেন মানুষের জনভোগান্তি না হয় সেজন্য কিন্তু তার এই সময়সূচিকে এখন কিছুটা গোপন করা হয়েছে। আমরা দেখেছি ভোটার হওয়ার কার্যক্রম শেষ করেই কিন্তু তিনি নৌবাহিনীর যে সদর দপ্তর তার ঠিক পাশেই যে বনানী কবরস্থান, সেই কবরস্থানে তিনি প্রথমে যান, তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন এবং তার পরপরই নৌ সদর দপ্তরের পাশে যে সামরিক কবরস্থান রয়েছে সেখানে তার শ্বশুর রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান তার কবর জিয়ারত করেন, তারপর সেখানে পিলখানা শহীদদের কবর জিয়ারত করেন এবং তার পরপরই কিন্তু তিনি মধ্যাহ্ন বিরতির জন্য তার বাসভবনে এই মুহূর্তে অবস্থান করছেন। এবং পরবর্তীতে কিন্তু আমরা বাসভবনের সামনে অবস্থান করাকালীন আমরা দেখতে পেয়েছি যে তার নিরাপত্তা রক্ষী সহ তার যে পুরো গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহর কিন্তু এখনও তার বাসভবনের বাইরে অপেক্ষা করছে। সুতরাং সেটি দেখে কিন্তু আসলে আঁচ করা যায় যে তিনি হয়তো মধ্যাহ্ন বিরতির পরে আবারও বের হবেন এবং হাসপাতালের উদ্দেশ্যে যাবেন, কিন্তু সেই সময়টি আসলে কখন সেটি কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কেননা সেই সময়টুকু যদি নিশ্চিতভাবে গণমাধ্যমে বলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু নেতাকর্মীদের ভিড় হাসপাতালমুখী হবে, সেজন্য সেই সময়টি গোপন করা হচ্ছে। তবে ধারণা করা হচ্ছে যে অল্প কিছু সময়ের মধ্যেই তিনি হয়তো তার মাকে দেখতে আজকে হাসপাতালে যেতে পারেন।
নিশ্চয়ই যখন তিনি আবার বের হবেন আপনার মাধ্যমে সে সময়ের খবরটুকু দর্শকদের জানিয়ে দেব। ধন্যবাদ জানাচ্ছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, চক্রান্ত থাকলেও নির্বাচন ঘিরে জনগণের শঙ্কা দূর হয়েছে।
বেলা 11:30 নাগাদ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি কমপ্লেক্সে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। দোয়া ও মোনাজাতে স্মরণ করেন তেজোদ্দীপ্ত এক তরুণকে, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে যার। সঙ্গে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ডাকসু ভিপি ও ছাত্রদলের নেতৃবৃন্দ। পরে তারেক রহমান পুষ্পস্তবক অর্পণ করেন দ্রোহ বিদ্রোহের কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে। নজরুলের চেতনা ধারণ করে কবির প্রতি গভীর শ্রদ্ধা জানান তিনি। সমাধি কমপ্লেক্সের সামনে গাড়িতে ওঠার আগে হাত নেড়ে শুভেচ্ছা জানান অপেক্ষমান নেতাকর্মীদের। দুই হাত তুলে দোয়া কামনা করেন উৎসুক সাধারণের। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে তাঁর বাংলাদেশে আগমন অনেক সমীকরণকে সহজ করে দিয়েছে। ওসমান হাদির কবর জিয়ারত রাজনৈতিক প্রজ্ঞারই উদাহরণ।
নতুন যে চিন্তা ভাবনাগুলো, বাংলাদেশের জন্য তার যে নতুন পরিকল্পনা, সেই পরিকল্পনা বাংলাদেশে একটা নতুন দিগন্তের সূচনা করবে। যখন নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে নিঃসন্দেহে জনাব তারেক রহমান সাহেব সবচেয়ে বেশি সাফল্য লাভ করবেন। চক্রান্ত ষড়যন্ত্র তো চক্রান্ত ষড়যন্ত্র, সেটা তো আগে ভাগে কিছু বলা যায় না, তবে এখন মানুষের মধ্যে সেই শঙ্কাটা দূর হয়ে গেছে।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গাড়িবহরকে স্বাগত জানায় ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী। তার গাড়িতে ফুল ছিটিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে ছাত্রদল।
সকল বর্ণ নির্বিশেষে পুরো বাংলাদেশ উজ্জীবিত তারেক রহমানের এই ঐতিহাসিক আগমন উপলক্ষে।
হাদির কবর জিয়ারতে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা, সকল ইউনিটের নেতাকর্মীরা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করছে।
বাংলাদেশের হয়তো আর কোনো নিরাপত্তা নেই তাকে দেওয়ার মতো, কারণ সাধারণ জনগণের যে চাপ, সেই চাপ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খাচ্ছে।
দেখার জন্য আমরা আসছি আর কি।
আমার নাতিরে নিয়ে আসছি।
বর্তমানে দেশের যে পরিস্থিতি, এরকম একটা মানুষ কি আমাদের দরকার।
এর আগে গুলশানে বাসা থেকে বেরিয়ে মহাখালী ফ্লাইওভার হয়ে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আসেন তারেক রহমান। স্বদেশ প্রত্যাবর্তনের পর তৃতীয় দিনের কর্মসূচিতে নেতাকর্মীদের ভিড় না করার নির্দেশনা ছিল মহানগর বিএনপির। তবুও পথে পথে উৎসুক নেতাকর্মী আর সাধারণ জনগণের উপস্থিতি ছিল দৃশ্যমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে দলের রাজনীতির মূলেই রয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে। শ্রদ্ধা জানালেন ওসমান হাদির কবরেও, যে দুজনই জাতীয়তাবাদের অনন্য প্রতীক। ওসমান হাদি কথা বলতেন আধিপত্যবাদ বিরোধী, আর ৫ আগস্টের অভ্যুত্থান পরবর্তী প্রথম সমাবেশেই তারেক রহমান বললেন, সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশের স্বার্থ রক্ষা করে সাধারণের জীবনমানের উন্নয়ন ঘটিয়ে বৈশ্বিক মঞ্চে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমান নিজস্ব পরিকল্পনা নিয়ে এসেছেন। সেই পরিকল্পনা বাস্তবায়ন এবং তার আগে নির্বাচনী বৈতরণী পার হওয়াই এখন তারেক রহমানের সামনে বড় চ্যালেঞ্জ। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন কমিশনে এনআইডি কার্যক্রম শেষ করে বনানী কবরস্থানে ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরের পর তিনি বনানী কবরস্থানে যান। এ সময় ভাইয়ের কবরের পাশে কিছু সময় দাঁড়িয়ে থাকেন। অশ্রুসিক্ত চোখে কোকোর কবর ছুঁয়ে দোয়া ও মোনাজাত করেন। পরে বনানী সামরিক কবরস্থানে যান। সেখানে তার শ্বশুর সাবেক মন্ত্রী ও নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের রুহের মাগফিরাত কামনায় কবর জিয়ারত করেন। কিছু সময় সেখানে থাকেন। পরে সামরিক কবরস্থানে সমাহিত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তাদের কবর জিয়ারত এবং দোয়া করেন তারেক রহমান। গণ অধিকার পরিষদ ছেড়ে আসা রাশেদ খান ঝিনাইদহ ৪ আসন থেকে ধানের শীষের হয়ে লড়বেন। তাকে নির্বাচিত করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, তাতে দীর্ঘদিন রাজপথে থাকা তরুণ এই নেতার রাজনৈতিক পথ আরো সমৃদ্ধ হবে এবং দলের কৌশল মেনে সবাইকে রাশেদ খানের পক্ষে কাজ করার আহ্বান জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
অবশেষে আনুষ্ঠানিকভাবে বিএনপির হয়েই নির্বাচনে লড়ছেন গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার গুলশানে বিএনপি মহাসচিবের হাতে ফুল দিয়ে যোগদান করেন তিনি। রাশেদ খানের এই আসনটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ সদর উপজেলার Naldangi union, Ghorashali union, Fursundi union, Maharajpur union নিয়ে গঠিত।
নিয়েছে যে Jhenaidah ৪ আসন, যেটা ঝিনাইদহ সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে, এই আসনে মোহাম্মদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে এখানে একটা আমি আপনার অনুরোধ করব, এই ঝিনাইদহ ও কালীগঞ্জ, ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ অর্থাৎ ঝিনাইদহ ৪ আসনের বিএনপির সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করার জন্য।
যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের সঙ্গে আসন সমঝোতা করতে গিয়েই রাশেদ খানকে ঝিনাইদহ ৪ আসন ছেড়ে দিয়েছে বিএনপি।
এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ, তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেজন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের, রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক, সেটা আমাদের কামনা।
নানা সূত্র বলছে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণ অধিকার পরিষদ থেকে ট্রাক প্রতীকে নির্বাচন করলে জয়লাভ করা অনেক চ্যালেঞ্জিং। সেই জন্যই গণ অধিকার ছেড়ে ঝিনাইদহ ৪ আসনে জয় নিশ্চিত করতেই ধানের শীষ প্রতীক নিয়ে সেখান থেকে লড়বেন রাশেদ খান। যদিও দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ পাওয়ায় দল থেকে সাধারণ সম্পাদক রাশেদ খানকে বহিষ্কার করার কথা জানিয়েছে গণ অধিকার পরিষদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি, বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। ফ্যাসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক। আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন।
রাশেদ খানের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলার মুরারিদহ গ্রামে। তিনি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এমন নেতার বিএনপিতে যোগদান নিয়ে দলের নেতাকর্মীদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সাথেই ছিলাম, কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইয়েরা।
আল আমিনা কহন, যমুনা নিউজ, ঢাকা।
বিশেষ করে।
শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগে অবস্থান করছে ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শুক্রবার দুপুর থেকে তারা অবস্থান নেন। রাতে ঘোষণা হয়, যতক্ষণ পর্যন্ত খুনিদের দেশে ফিরিয়ে বিচারের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলনকারীরা শাহবাগ ছাড়বেন না। সকালে তারেক রহমান ঢাবি ক্যাম্পাসে ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবেন। সেই উদ্যোগেই স্বাগত জানিয়ে 2 ঘন্টার জন্য রাস্তা ছেড়ে দেন আন্দোলনকারীরা, এমনটিও বলেন। এবং পরে আবারও শাহবাগ মোড় আংশিক অবরোধ করে বিচারের দাবিতে তারা স্লোগান দিতে থাকেন। দাবি, ওসমান হাদির হত্যাকারীদের যত দ্রুত সম্ভব গ্রেফতারের পর বিচারের আওতায় আনা হোক। এদিকে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে চট্টগ্রামে নিউ মার্কেট এলাকায় অবস্থান কর্মসূচি পালন করছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আমাদের সহকর্মী মামুনুর রশিদ অফি এ বিষয়ে খোঁজ খবর রাখছেন। দেখে আসতে চাই কি আপডেট আছে অফির কাছে। অফি, এই কর্মসূচিতে বিক্ষোভকারীরা কি বলছেন একটু বিস্তারিত করে আপনি আমাদেরকে জানাবেন।
বৃষ্টি বিকেল 3টার পর থেকে কিন্তু চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে এখানে ছাত্র জনতা সহ সকলে এখানে এসেছেন। বিশেষ করে ইনকিলাব মঞ্চের আহ্বানে চট্টগ্রামের যে সকল ছাত্র জনতা আছে সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সকলের কণ্ঠে কিন্তু একটি দাবি যে হাদি হত্যার বিচার তারা দেখতে চান এবং এই যে তাকে হত্যা করার পর প্রকাশ্যে গুলি করার পর এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে শিক্ষার্থী অর্থাৎ ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন বা চট্টগ্রামের ছাত্র জনতা যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। বলছিলেন এভাবে প্রকাশ্যে সড়কের মধ্যে হাদিকে যেভাবে গুলি করে হত্যা করা হলো এর কারণে চট্টগ্রাম যে সমস্ত নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু অনেকটা শঙ্কিত। বলছিলেন এসব হত্যাকাণ্ডের বিচার যদি দৃশ্যমান না হয় সেক্ষেত্রে অনেকেই বিভিন্ন ধরনের এই কর্মকাণ্ডগুলো করার জন্য উৎসাহিত হবেন। ফলে তারা চাচ্ছেন অল্প সময়ের মধ্যে যেন এই বিচারটা দ্রুত সময়ের মধ্যে করা হয় এবং সকলেই কিন্তু এই কথাগুলোই বলছিলেন। এখানে দেখতে পাচ্ছেন একেবারে স্লোগানে মুখরিত, বিভিন্ন স্লোগান তারা দিচ্ছেন। হাদি যেভাবে আসলে কথা বলেছেন তারা সেই বিষয়গুলো বলছিলেন যে সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি, মুখেই তারা শুধু বলছেন যে তার হত্যার বিচার করবেন, কিন্তু দৃশ্যমান তারা কোনো ধরনের পদক্ষেপ দেখছেন না। ফলে এই যে প্রকাশ্যে গুলি করা হচ্ছে এবং গুপ্ত হত্যা করা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু চট্টগ্রামের ছাত্র জনতা বা এনসিপি সহ যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন সকলে কিন্তু অনেক বেশি শঙ্কিত রয়েছেন। সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে একটি পক্ষ কিন্তু এখন পর্যন্ত অরাজকতা করার বিভিন্ন ধরনের পায়তারা করার চেষ্টা করছেন বা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন। ফলে তারা চাচ্ছেন যে এতদিন হয়ে যাওয়ার পরেও কিন্তু হাদি হত্যার বিচারের যে দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ সেটি না নেয় সরকারের।
দৃশ্যমান বিচারের দাবিতেই তারা এই অবরোধ কর্মসূচি চালাচ্ছেন, সেই খবরই জানাচ্ছিলেন। ধন্যবাদ অফি। দেশের সম্প্রচার সাংবাদিকদের প্রধান সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্মেলন চলছে। রাজধানীর সেগুনবাগিচার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই সম্মেলন চলছে। এবারের প্রতিপাদ্য ভয়হীন স্বাধীন নীতি নির্ভর। সাংবাদিকতার নীতি উন্নয়ন, সাংবাদিকদের কল্যাণে গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে নিরন্তর লড়াইয়ের আহ্বান জানান বক্তারা। বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের দেয়া একটি প্রস্তাবও অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করেনি। সাংবাদিকরা স্বাধীন মত প্রকাশ করতে গিয়ে এখনও আক্রান্ত হচ্ছে, যার অন্যতম উদাহরণ ডেইলি স্টার ও প্রথম আলোয় হামলা। সম্মেলনে বিজেসির ট্রাস্টি ও যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ বলেছেন, কোনো আমলেই গণমাধ্যমের টুঁটি চেপে ধরা বা ভয়ভীতি দেখানো আশা করে না সংবাদ মাধ্যম। এখন দেশ ও মানুষের কথা বলতে চায় সংবাদ মাধ্যম। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তী সরকারের বাকি ১.৫ মাসের মধ্যে সম্প্রচার ও প্রেস কমিশন অধ্যাদেশ জারির কাজ চলছে।
কোর্টে যখন কোনো প্রসিডিংস চলে তখনও সেটা।
এতদিন কথা বলতে পারিনি বলেই সেটার প্রতিবাদে আমরা বিক্ষোভ করেছি, রাস্তায় নেমেছি। আমরা এখন কথা বলতে চাই, মানুষের কথা বলতে চাই, বাংলাদেশের কথা বলতে চাই। আসলে সত্যি কথা হচ্ছে যে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
আমরা যদি সত্যি আবার জুলাই আগস্টে ফেরত যাই, এই প্রথম আলো, ডেইলি স্টার, নিউ এজ, এই তিনটা পত্রিকাই কিন্তু ওই সময় আন্দোলনের খবরগুলো ছাপাচ্ছিল। যদি টেলিভিশনের দিকে তাকাই তাহলে চ্যানেল 24 এবং যমুনা। এবং আমার মনে আছে যে ওই আন্দোলনের পরে যমুনা এবং চ্যানেল 24-এর সাংবাদিকদেরকে নিয়ে মানে সাধারণ মানুষ কতটা আনন্দ করছিল।